হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমরা যদি আমার সাথে কেউ ফ্রেন্ড হতে চাও, আমি নিজে বলছি, তোমরা যদি কেউ ফ্রেন্ড হতে চাও তাহলে তুমি কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটা দিয়ে যেও। তার আগে সর্বপ্রথম লাইক এবং সাবস্ক্রাইব করে যাবা এবং আগে এই ভিডিওটা দেখবা, তারপরে তার লাইক এবং সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? ভাই এ তো বট পড়ছে, দেখি কি খেলাই। আমি তো আবার ভাই খেলতে পারি না, বুঝছো? আরে ভাই সেই প্লেয়ার ভাই, কি খেলবো এর সাথে? আমি তো পুরো প্লেয়ার, পুরো, বুঝছো? তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবা ভিডিওটা দেখার পরে। তোমাদের কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটা দিয়ে দিও, তোমাদের পাঁচজনকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠাবো, ঠিক আছে? লাইক এবং সাবস্ক্রাইব করে যাওয়া, ঠিক আছে? আমি কিন্তু তোমাদের ইউআইডিটা দিও, বুঝছো? মনে করি ইউআইডিটা দিও। ভাই এ তো আমি প্রো প্লেয়ার।